কিভাবে কম টাকায় আপনারা ইন্ডিয়া যেতে পারবেন বিস্তারিত দেখবেন। হানিফ পরিবহনের বাসের একটা টিকিট কাটি 950 টাকায় গাবতলী হয়ে বুড়িমারি চ্যাংরাবান্ধা বর্ডারে চলে যাব। পরে আমাদের গাড়ি 9টা 30 মিনিটে ছেড়ে দেয়। পরে আমরা ভোর সকাল 5:30টার দিকে বর্ডারে এসে পড়ি, চ্যাংরাবান্ধা বর্ডার। পরে আমাদের 650 টাকার মাধ্যমে ভবন ট্যাক্স সহ তাড়াতাড়ি কাজ হওয়ার জন্য এক লোককে দিয়ে কাজটি সম্পন্ন করি। পরে আমরা এখান থেকে ইন্ডিয়ার বর্ডারে চলে যাই। পরে আমাদের সবাইকে লাইনে দাঁড়া করায় ইন্ডিয়া ইমিগ্রেশন শেষ করার জন্য অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকি আমরা। পরে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, সেই জন্য আমাদের অনেক সময় লাগে, প্রায় 5-6 ঘন্টা লাইনে আমাদের থাকতে হয়। পরে একটু ঘোরাঘুরি করে পরে ইন্ডিয়ার অপরূপ কত সুন্দর দৃশ্য দেখতে পাইতেছেন আপনারা, কত সুন্দর ভিউ দেখছেন ইন্ডিয়ার বর্ডারের সাইডে, এটা প্রায় ইন্ডিয়াতেই। পরে আমাদের কাজ সম্পন্ন হওয়ার পরে আমি বাসের জন্য ওয়েট করি, মানে আমি যেখানে যাব বন্ধুদের কাছে যাওয়ার জন্য রেডি থাকি।